হাই এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফিশ ফ্রাই করি বন্ধুরা। এই যে দেখো, ফ্রেশ ফিশটা দিয়েছি। তো এই ফিশটা হচ্ছে তোমার রুই মাছ, তো ফ্রাই করবো আজকে। সরিষার তেল দিয়ে ফ্রাই করতেছি। সরিষার তেল দিয়ে তোমার ফিশ ফ্রাই করলে ফিশ ফ্রাইটা মজা হয়। তো তোমাদের ঈদ কেমন কাটিয়েছো বন্ধুরা জানাবে। আর এই যে দেখো, আমি জানি তোমরা মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছো, সেই জন্য মাছ খাও এখন। এটা হচ্ছে ফিশ ফ্রাই। এবার ফিশ ফ্রাই করলে অনেক মজা হয়। তো আমি ফিশ ফ্রাইটা করি যেভাবে, অনেক মজা হয় এটা খেতে। আর এই পাশে আমার তরকারি হয়ে গেছে, চিংড়ি মাছের তরকারি। আর একটু শুকাবো, তারপর নামিয়ে নিয়ে নেবো। তো আজকের খাওয়া দাওয়া এগুলো বন্ধুরা। ফিশটা আমি বেশি হার্ড করবো না, এভাবেই করব। Thank you everyone.